আপনাদেরকে জানিয়ে রাখি, কালকে দীপক অধিকারী কেশপুর এসেছেন, আপনারা দেখেছেন। কিন্তু দীপক অধিকারীর মাথায় যে ভাবনা ঢুকে গেছে সেই ভাবনারা আপনারা বিশ্লেষণ করতে পারছেন না, কিন্তু সেই বক্তব্যই আপনারা শুনেন না। কিন্তু Khobor ten আপনাদের কাছে, খবর টেনে ক্যামেরা পার্সন সর্বপ্রথম দেখাচ্ছে, আর আমরা সেই ভাবনাটাকে বিশ্লেষণ করছি। দীপক অধিকারী বলছে যে গতবারের মার্জিনের থেকে এবারেও কিন্তু মার্জিন বাড়তে পারে, যেভাবে যেভাবে আমি কর্মীদের মধ্যে রোড শোতে উল্লাস দেখলাম। কিন্তু উল্লাসের পরে কর্মী বৈঠকে দীপক অধিকারী বক্তব্য রাখছেন, এই একতা, কেশপুরের নেতৃত্বদের মধ্যে একতা নেই কেন, এটা কিন্তু তার ভাবনাতে ঢুকে গেছে। নেতৃত্বরা না এক থাকলে কেশপুরের ভোটেতে বিপুল ভোটেতে যে দীপক অধিকারী পেত সেটা কিন্তু ফলপ হতে পারে, এমনটা কিন্তু রাজনীতি বিশেষজ্ঞরা যেরকম মনে করছে। কিন্তু কেশপুরে যে নেতৃত্বরা একত নেই সেটা কিন্তু দেবের মাথাতেও ভাবনাতে ঢুকে গেছে। কিন্তু কর্মীরা এক আছে, কিন্তু নেতৃত্বরা মতবিরোধ, মত পার্থক্য নেতৃত্বদের মধ্যে আছে। এই মুহূর্তে সরাসরি কর্মী বৈঠক থেকে কি কি বক্তব্য রাখছেন দীপক অধিকারী সেটা কিন্তু ক্যামেরা পার্সন শুভ আপনাদের কাছে তুলে ধরছে। আপনারা দেখুন, আপনারা বুঝুন যে ভাবনাটা দেবের মাথায় কি ঢুকেছে।
হ্যাঁ, পুরো বসে বসে, তাহলে তোমার কাছে তো বেশি শিখছি, শিউলি আমাকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে এর মধ্যে। ঘাটাল মানে কেশপুর, কেশপুর উপরে সবাই চোখ, এবং কেশপুরটা বুঝতে পারলাম যে কঠিন। আপনারা কঠিন না, আপনারা খুব সহজ, একদম জলের মতন সহজ। কিন্তু যারা পদ পেয়ে আছে তারা প্রচন্ড কঠিন হয়ে আছে, তারা বুঝতে পারছে না আমি কেন এইসবের মধ্যে ঢুকছি, এইসব আলোচনাও করছি কেন, মাঝে মাঝে মাথার উপর দিকে চলে যাচ্ছে। একটা নির্বাচন কমিটি করতে গিয়ে এত কষ্ট হলো, বাট যাকে আমি দশ বছর এইটুকু বুঝতে পেরেছি যে যাদের সংগঠন, যাদের কাছে কর্মীরা আছে, মানে আপনাদের মতন কর্মীরা আছে, সেই দল সবচেয়ে উপরে। আপনারা, আপনাদের জন্যই পোস্ট তৈরি হয়, আপনাদের জন্যই কে ব্লক প্রেসিডেন্ট হবে, আপনাদের জন্য কে অঞ্চল সভাপতি হবে, বুথ সভাপতি হবে, এটা আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই তারা এই সাহসগুলো পায় বা পদগুলো পায়। এর মধ্যে অনেক কিছু শুনছিলাম কে একে কমিটি থাকলে আমি লড়বো না, আমি করবো না, এ থাকলে আমি, অনেক কিছু শুনছিলাম। আমি মন খুলে কথা বলছি, আশা করি আপনাদের খারাপ লাগবে না। আমার এটা বলতে ইচ্ছেও করছিলাম, বাট মনে হলো কি একবার বলি, মনের কথা বলি যে আমি কি দেখলাম লাস্ট দশ পনেরো দিন ধরে। কারণ ঘাটাল জিততে গেলে কেশপুর চাই, এটা এটা সবাই জানে, রাইট? কেশপুর ছাড়া ঘাটাল, কিন্তু কেশপুরটা মানুষ সহজ, মঞ্চটা একটু কঠিন হয়ে গেছে। আপনাদের চেয়ারগুলো খুব সহজ, মানে কিছুই নেই, কিন্তু এই মঞ্চটা সত্যি খুব কঠিন। এ বলছে এ দাঁড়ালে আমি করবো না, কানে কানে এক্ষুনি বলে চলে গেল। পাশে বসে দু মিনিট আগে বললো যে দাদা এই হলে আমি দাঁড়াবো না, আমার অঞ্চল করবো না, আমি চুপ করে বসে থাকবো। বুঝতে পারলো না আমাকেই কেন বলছে, আমি তো ব্লক প্রেসিডেন্ট না।
যাকে বড় লোক ছোট লোকের মধ্যে আমরা যাবো না।
দাদা গভীরে চলে যাচ্ছে।
আমি একটু জানতে চাই আপনাদের কাছে, ভোটটা আপনারা করাবেন, আপনারা কি জিততে চান? জিততে চান তো? আমি আমার ছোটবেলাকার অভিজ্ঞতা বলি। আমার পৈতে হয়েছিল কেশপুরে, আমার মুজদা গ্রামে। যখন আমার পৈতে হয়েছিল, যখন আমার জেঠু ছিলেন, জেঠুর বাড়িতেই হয়েছিল, শক্তিপদ অধিকারী, আহ তিনি কংগ্রেস, আপনারা সবাই জানেন। তিন দিন সন্ন্যাসী হয়ে থাকতে হয় অন্ধকারের মধ্যে। তো আমি তিন দিন শুধু বোমের আওয়াজ শুনে গেছি, দম দাম বোম পড়তো তখন। আমি বলছি কখন, নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই, ওই রকম একটা সময় হবে। তো এইখানে বাঁচতে গেলে জিততে হবে, এটা তো আমরা সবাই জানি।
একদম।
এইবারে আমি বলছি নাকি অন্যরা যারা ভোট দেবে না, তা আমরা সবাইকে নিয়েই বাঁচবো। কিন্তু আমার মনে হচ্ছে কি কালকে কমিটি কে থাকবে কে থাকবে না আমি জানি না, কারণ এটা আমার কাজ না, এটা আমাদের মনে হয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এমএলএ বা অভিষেক বাবু, দিদি, এদের কাজ, আমার একদমই কাজ না। আমার কাজ আপনাদের সঙ্গে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে জানতে চাই যে নির্বাচন কমিটি কি সত্যি এতটা গুরুত্বপূর্ণ? কে কে কোন পোস্ট পাবে তার জন্য আপনারা কাজ করবেন, তার জন্য তার গ্রুপটা কাজ করবেন। সবাইকে বলছি, যারা সামনে আজকে ঝগড়া করছিল সবাইকে বলছি, তোকে বলছি আমি, সবাইকে। ওর এমএলএও থাকে না এখানে কেশপুরে, আমিও থাকি না, কেউ থাকে না এখানে, থাকেন আপনারা। আপনাদের মধ্যে ইউনিটি যদি না থাকে তাহলে কি করে চলবে?
কাকে বললো আয়োজন মহাকে নাকি?
দাদা আমাদের মধ্যে আছে ইউনিটি।
মানে কার জন্য? আরে আপনাদেরকে তো নিজেদেরকে বাঁচতে হবে, তাহলে আপনারা লবি করছেন কেন? আমি থাকি না কোথায় কেশপুরে, না আপনাদের এমএলএ থাকে না ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও শুনেছি আমি, সরি কেশপুর। আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের মধ্যে এত কিছু হচ্ছে কেন? কেন লড়বি তোরা? আরে ছোট একটা বিধানসভা যেখানে আমাদের পাসটা খুব একটা ভালো না কেশপুরে, কিন্তু আমরা এটা তো না আমাদের প্রেজেন্টটা ভালো হতে পারে না, ভবিষ্যৎটা ভালো হতে পারে না। আজকে আমাদের পরের প্রজন্ম কি এরকম লড়াই করে জিতবে, মারপিট করবে, শুনবে এই পাড়া এরকম হচ্ছে এরকম হচ্ছে এরকম, তা তো নয়। আমাদেরকে মূল কথা জিততে হবে। আমি আপনাদের কাছে আরেকবার জিজ্ঞেস করছি, এই কমিটির মধ্যে আপনাদের কি সত্যি ম্যাটার করে কোন কি পোস্টে আছে? আরেকবার জিজ্ঞেস করে নিচ্ছি। আমাদের অঞ্চল সভাপতি দেখে জিজ্ঞেস করছি, বুথ সভাপতি দেখে জিজ্ঞেস করছি, সত্যি কি ম্যাটার করে? আমাকে দিদি যখন জিজ্ঞেস করলাম, আমি তো দাঁড়াচ্ছিলাম না, আপনারা সবাই জানেন, এই এই জন্যই দাঁড়াচ্ছিলাম না, এত কিছুর মধ্যে আমি কেন থাকবো? আমার একটা জগৎ আছে, ভগবানের আশীর্বাদে আপনাদের আশীর্বাদে ভালোই আছে, আমার ছবিগুলো চলছে, তা চলছে। দিদি জোর করে বললো কেন করতে হবে, তখন আমি বললাম ঠিক আছে চলো। দিদি আমাকে এটাও বললো কি তোমার ঘাটাল যদি না চাই তো আমি অন্য কিছু একটা দিয়ে দিচ্ছি, তোমার দু চারটে কনস্টিটিউয়েন্সি নাম বলে, যেটা আমার ঘর থেকে নামলেই হয়তো হয়ে যেত, মানে আধ ঘন্টার মধ্যে আমি আমার কনস্টিটিউয়েন্সিতে পৌঁছে যেতাম। আমি দিদিকে একটাই কথা বলেছিলাম, আমি যদি দাঁড়াই তাহলে আমি ঘাটাল থেকেই দাঁড়াবো, নাহলে আমি দাঁড়াবো না।
আর ঘাটালটা যখন আমি না, মানে আমি যখন দাঁড়াবো না, তখন ঘাটালটা সত্যি কঠিন সিট ছিল। ঘাটালটা এতটা সহজ সিট নয়, যতই আমাদের কেশপুর আমাদের সঙ্গে আসুক, কিন্তু বাকি বিধানসভা যেরকম ভাবে সুজুকি বললো প্রত্যেকটা জায়গাতে এক লাখ টাকা, এক লাখ ভোট আমাদের জিততে হয়, এটা সহজ নয়, এটা সত্যি সহজ নয়, এটা আমরা সবাই জানি।
Indoor meeting.
আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আমাদের রোজ দেখা হবে না, সাক্ষাৎকার হবে না, কথা হয়তো হবে না, অনেক আলোচনা শুনতে পাবেন, এই আলোচনা।